এ কোথায় এলাম? কোথাও তো কিছু নেই, কেউ নেই। চর কোথায়? ওই যে ওই পারে চর আছে, ওখানে কি করে যাব? সম্ভব কি? সম্ভব নয়। দৃশ্যটা সুন্দর, তবে নদীর সামনে চর পেলাম না, ব্যাপারটা আমার জন্য দুঃখজনক। যেহেতু চলেই এসেছি, এই পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিয়ে আজকের দিনের বাকি সময়টা কাটিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ মাথা উঁচু করে আছে এবং ডুবছে এবং ভাসছে। জাল পাততে যাবেন কখন? কয়টা বাজে ভাই? 2:30 বাজে। আমি যদি এখানে অপেক্ষা করি, আপনারা যখন জাল পাতবেন তখন কি আমাকে একটু নিবেন সঙ্গে? জি, আমি আপনাদের কোনো ডিস্টার্ব করবো না। নিচে নামতে হবে, নিচে নামি। নদীর পাড় ধরে অনেকক্ষণ ধরে হেঁটে চলছি, কোথাও একটু বসবো সে জায়গাও নেই, নৌকা নেই, মানুষজন নেই। দুপুরের খাবারের সময় হয়ে গেছে, বিশ্রাম করাও জরুরি। সেই সাথে যখন নদী দেখেছি, গোসল করতে মন অস্থির হয়ে উঠছে। সামনের দিকে যাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে, ওখানে যাব। ওখানে গিয়ে কাঁধের ব্যাগ এবং জামা কাপড় ছাড়বো, তারপর নদীতে ঝাঁপিয়ে পড়ব। চেয়েছিলাম জেলেদের ট্রলারে উঠে জেলেদের সাথে মাছ ধরব, কিন্তু তারা আমাকে নিল না।
তারা আমাকে ভয় পেল। আমি আসলে ভয়ের মানুষ না, সেটা তাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তারা বুঝলো না। তাই হাঁটতে হাঁটতে এই দিকটাতে চলে এলাম। দূর থেকে মনে হয়েছিল সামনের পরিবেশটা বোধহয় কিছুটা সুন্দর হবে, ঠিক তাই হলো। যে পরিবেশটা পেয়েছি এবং আপনারা যেটা দেখছেন, আসলে আমি এই ধরনের পরিবেশই খুঁজে ফিরি। আমার এক জেলে ভাইকে দেখা যাচ্ছে, মাছ ধরছে, জাল তুলছে। এখানে কিছুক্ষণ সময় কাটাবো, যতক্ষণ ভালো লাগে। আমি এই দিকটা থেকে এসেছি এবং এখানে আছি।